বাংলাদেশি যুবক গ্রেপ্তার। অবৈধভাবে ভারতে প্রবেশ এবং বাংলাদেশে ফিরে যাওয়ার আগেই ফের দুই বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল নদিয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধানতলা থানার বহির্গাছি বাজার এলাকায় ধৃত দুই যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ। তারপরই তাদের জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে বেশ কিছু মাস আগে। এরপরই আবারও বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। তার আগেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। ধৃতদেরকে আজ পুলিশ রিমান্ড চেয়ে রানাঘাট আদালতে পেশ করবে ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই বাংলাদেশিদের নাম হাসিফ শেখ, বয়স বত্রিশ, বাড়ি বাংলাদেশের মহেশপুর থানার নলপাতুয়া এলাকায়। অপরজনের নাম আমিনুর শেখ, বয়স পঁচিশ বছর, বাংলাদেশের মহেশপুর থানার নলপতুয়াতে।